শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা। যেখানে তাপপ্রবাহের সতর্কতা নেই সেখানে তাপপ্রবাহের মতো পরিস্থিতি। দেখুন, তাপপ্রবাহ একটা সরকারি কয়েনেজ বলা যেতে পারে, মানে আবহবিজ্ঞানের একটা কয়েনেজ। সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে 5 ডিগ্রি বেশি হলে তখন heatwave ঘোষণা করা হয়। কিন্তু মানুষের যে অনুভূতি সেটা তো 5 ডিগ্রি বেশি হলেও যা, 4 ডিগ্রি বেশি হলেও প্রায় একই রকম। ফলে এটা মোটামুটি বলা যায় যে বাংলার কয়েকটা জেলা বাদ দিয়ে, মানে ওই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই 5টা জেলা বাদ দিলে 18টা জেলাতেই গরম হাওয়া, মানে হলকা লু বইছে এবং আগামী দিনে এটা আরো বাড়বে। গতকাল উত্তরবঙ্গে মালদার তাপমাত্রা 39 ডিগ্রিতে পৌঁছে গেছে। মানে উত্তরবঙ্গের পার্ট বলে মালদায় গরম কম এমন একেবারেই নয়। বালুরঘাটে 38 ডিগ্রির উপর তাপমাত্রা। অর্থাৎ বললাম যেটা উপকূল থেকে উত্তর দিনাজপুর পর্যন্ত প্রবল প্রবল গরম, এবং এই গরমের হাত থেকে যেটা বলছিলাম রেহাই দিতে পারে একমাত্র বৃষ্টি। শুধু বৃষ্টি অল্প বিস্তর হলেও চলবে, একটু মাঝে মধ্যে মেঘলা আকাশ হয়ে গেলেও। আগের বার আমরা দেখলাম বৃষ্টি খুব একটা হয়নি, কিন্তু যেটুকু বৃষ্টি হয়েছে এবং মেঘলা আকাশ সব মিলিয়ে তাপমাত্রা অনেক পড়ে গিয়েছিল কয়েকদিনের জন্য, অন্তত একটা রেহাই। কিন্তু সেই রকম রেহাই পাওয়া যাবে কিনা এখনো স্পষ্ট নয়। একটা পশ্চিমী ঝঞ্ঝা কাল থেকে কাশ্মীর এবং লাগোয়া উত্তর পশ্চিম ভারতে প্রভাব ফেলতে শুরু করবে। তার প্রভাবে কিছু জায়গায় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে উত্তর পশ্চিম ভারতে। কিন্তু সেই পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব ভারতে বৃষ্টি দেবে কিনা, দিলেও সেই বৃষ্টিতে এই গরমের দাপট কমবে কিনা, কোনোটাই স্পষ্ট নয়। বরং আমরা যেটা দেখতে পাচ্ছি, এই মাঝে মধ্যে রাত্রেবেলা মেঘ ঢুকে গেলে অন্য সমস্যা তৈরি হচ্ছে, রাতটা আরো গুমোট হয়ে যাচ্ছে। দিনের বেলা তো গরম হওয়ার হলকা রয়েছেই, রাতে গুমোট। গতকাল আমরা যে রাতটা পেরিয়ে এলাম, কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 29.5 ডিগ্রি সেলসিয়াস।